বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় পিরোজপুরবাসী, আসসালামু আলাইকুম। চন্দ্রকোনা অথবা রাসেল ভাইপার বিষাক্ত সাপটি পিরোজপুরের আশেপাশেও ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে মঠবাড়িয়া সহ বিভিন্ন এলাকা থেকে তার অস্তিত্ব দেখা গেছে বলে শোনা গেছে। আমরা বিশ্বাস করি মহান আল্লাহ রব্বুল আলামিন যে কোনো বিপদে আমাদেরকে রক্ষা করবে। এ সাপ বর্ষা মৌসুমেই তার প্রজনন সময়। ভারতের অঞ্চল থেকে পানিতে ভেসে এ সাপটি এই অঞ্চলে এসেছে বলে অনেকে ধারণা করছে। আতঙ্কিত না হয়ে আমরা আমাদের বাড়িঘরের আঙিনা, ফসলি জমি একটু খোঁজখবর নেই, কারণ এর অস্তিত্ব যদি থেকে থাকে তাহলে তাদের বাচ্চা দেওয়ার সময়ও এখন। অতএব এই সাপে যদি কেউকে কোনোভাবে আঘাত করে তাহলে নিকটস্থ সরকারি হাসপাতালে যেতে হবে। সকল প্রায় সকল হাসপাতালে এর প্রতিষেধক ঔষধ রয়েছে। অ্যান্টিভেনাম যা রয়েছে তাতে মোটামুটি চিকিৎসা করা সম্ভব। যদিও এই সাপের কামড়ে রক্ত জমাট বাঁধে, ওই জায়গাটি নাড়াচাড়া না করে হালকা বেঁধে নিকটস্থ সরকারি হসপিটালে চলে গেলে এর প্রতিষেধক দেওয়া সম্ভব। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সহায় হোক।